সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার কিন্তু শরীরটা ভালো নেই, প্রচুর ঠান্ডা লেগেছে। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তথ্য সুরক্ষা, Digital protection. আমার পোস্টটি ভালো লাগলে প্রিন্সপতি ফেসবুক পেজটা খুলে সাবস্ক্রাইব করে রাখবেন পেজটা, এবং ইউটিউবেও আপলোড করা থাকে Rajkumar Sir, আর আপনারা ইনস্টাগ্রামেও Rajkumar Sir পাবেন। পেজটা ফলো করবেন। অনেক নতুন নতুন তথ্য আমি দিয়েছি, বিশেষ করে ছাত্রছাত্রীদের কোনো অনেক কাজে লাগবে, এবং যারা চাকরির পরীক্ষা টরীক্ষা বসবেন তাদেরও খুব কাজে লাগবে, বা বর্তমানে যে ইন্টারভিউ দিতে যাবেন যারা, তাদেরকেও বিশেষ করে অনুসরণ করতে হবে। অনলাইনে থাকা গ্রাহকের তথ্য যাতে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে 2023-এ একটা আইন চালু হয়েছিল, Digital Personal Data Protection Act 2023-এই চালু হয়েছিল। গতকাল অর্থাৎ শুক্রবার 14/11/2025-এ Digital Personal Data Protection Rules প্রকাশিত হয়েছে, যা আগামী 1 বা 1.5 বছরের মধ্যে পর্যায়ক্রমে নিয়মাবলীগুলো কার্যকর হবে। সংস্থার নথিভুক্তি ও অনুমোদন গ্রাহকের তথ্য ব্যবহারের জন্য তাদের সায় নেওয়ার পদ্ধতির মতো নিয়মগুলো চালু হবে। এর ফলে মানুষ নেটে নিজেদের তথ্য, ফোন, ভিডিও সুরক্ষিত রাখতে পারবেন। তথ্যের অপব্যবহার রোখা বা গোপনীয়তা নিশ্চিত হবে। আটকানো যাবে ভুয়ো কল বা মেসেজ। সংস্থা সায় না নিয়ে ফোন নম্বর ফাঁস করলে ব্যবস্থার আর্জি জানানো যাবে। গ্রাহকের তথ্য ব্যবহার করতে নোটিশ দিতে হবে। তথ্য ফাঁস হলে 72 ঘন্টার মধ্যে জানাতে হবে। কাজ হয়ে গেলে তথ্য মুছে ফেলার নিয়মও আনা হয়েছে। যদি আইন ভঙ্গ করে তাহলে জরিমানা দিতে হবে। যে ধরনের নিয়ম ভাঙবে সেই ধরনেরই জরিমানা হবে। এটা জরিমানার জন্য কোনো নির্দিষ্ট করা নেই, যেমন হবে তেমনি। নতুন আইনে যেমন গ্রাহক সুরক্ষা নিশ্চিত, তেমনি নিশ্চিত মানুষের দায়িত্বের কথাও। সরকারি পরিচয়পত্র বা নথির ক্ষেত্রে ভুল তথ্য দেয়া যাবে না, ভুয়ো অভিযোগ জানানো যাবে না। তথ্য বদল বা মোছার ক্ষেত্রে নির্দিষ্ট সত্যি মানে রিয়েল তথ্যটা দিতে হবে। যদি তথ্যকে নিয়ে কেউ হস্তক্ষেপ করে, কারো বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হলে, তদন্ত হলে, আদালত যদি নির্দেশ দেয়, তাহলে গ্রাহক তথ্যের সুরক্ষা পাবে না।
বিদেশে থাকা ব্যক্তি বা অন্য দেশের সংস্থা ব্যক্তির সঙ্গে চুক্তি করলে সেখানে গ্রাহক সুরক্ষা পাবে না। কারো সম্পদ দায়ের হিসেব করতে হলে সেখানেও গ্রাহক সুরক্ষিত পাবে না। ঋণ খেলাপের জন্য হলে গ্রাহক সুরক্ষিত পাবে না। ঋণ খেলাপের ঘটনা এখন বেশিরভাগই দেখা যাচ্ছে, ব্যাংক থেকে লোন নিয়ে নিচ্ছে, দিয়ে লোন পরিশোধ করছে না, বা বিভিন্ন সোসাইটি থেকে নিলে সেক্ষেত্রে সমস্যা হয়। প্রকল্প, গবেষণা বা উদ্বোধনী প্রক্রিয়া কার্যকর করতে একমাত্র কেন্দ্রই ছাড় দিতে পারবে। তো ঘটনা স্বরূপ আপনাদেরকে আমি ডিজিটাল প্রোটেকশানের ব্যাপারটা সম্পর্কে অবগত করলাম। আপনারা আরও আপনাদের পাশাপাশি যারা থাকবে তাদেরকেও শেয়ার করে যাতে তারাও সুরক্ষিত হয় তার ব্যবস্থা করবেন। আমার পেজটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।